নমস্কার, আহ, আমি রনি বিশ্বাস, কাল্পনিক ইভেন্টসের কনসেপ্ট প্ল্যানার। কাল্পনিক ইভেন্টস বেসিক্যালি শুরুটা হয়েছিল দুই হাজার পাঁচ সালের জুনের দিকে। এর আগে অবশ্য আমরা আহ, আমাদের পাড়ায় বিভিন্ন ধরনের পুজোর কাজ করতাম, যদিও এটা আমাদের তখন পাড়া হিসেবে করা হতো। তো এই পাড়া হিসেবে করতে করতে একদিন একটা বিয়ের কাজ আসে আমার বন্ধুর মাধ্যমে। সেটা ছিল তখনকার একটা ব্যান্ডের ভোকালিস্টের বিয়ে। তো উনি আমাদের ওই পাড়ার কাজগুলো দেখে বলেছিল যে তোমাদের কাজগুলো নিয়ে আমাদের আমার বিয়ের একটা স্টেজ ডিজাইন করে দিলে ভালো ভালো হতো। তো ওই তখন প্ল্যানিংটা আসে, আচ্ছা ঠিক আছে তাহলে করে দিই। ওই আমার বন্ধুরা মিলে তখন শুরু করি এটা। তো এরপর যখন বিয়ের কাজটা করেছিলাম তখন মানে মাথায় আসে এটা তো একটা নাম দেওয়া উচিত যে আমরা যে কাজগুলো করছি এটা কি নামে পরিচিতিটা পাবে। তো তখন আমার মাথায় আসে আমরা তো আসলে সবকিছু কল্পনা করে করে করি, তো সেইখান থেকে কাল্পনিক নামটা দিয়েছিলাম। তো ওনার এই সেই দুই হাজার পাঁচ সালে থেকে মোটামুটি আমাদের এই কাল্পনিক ইভেন্টসের যাত্রাটা শুরু হয়। এরপর টেরিবাজারে পুজোর কাজ করেছিলাম দুই হাজার ছয়ে, সেটা সেটাও ওই আমার ছোট ভাইয়ের মাধ্যমে এসেছিল। এই মানে এইভাবে করেই আমাদের পুজোর কাজগুলো শুরু হয়। পুজোর পাশাপাশি আমাদের বিয়ের কাজও থাকতো। আহ দুর্গাপূজার কাজটা আসলে আমরা বড় করে শুরু করেছিলাম দুই হাজার বারো সালে পিকেশনের সাততলার পুজোর মধ্য দিয়ে। পিকেশনের সাততলায় সে বছর ওই সামুদ্র একটা সমুদ্রের তলদেশে দুর্গার কাজ করেছিলাম। এরপরে দুই হাজার তেরোতে ছিল আপনার ওই যেটা পাতাল লোকে মহামায়ার আবির্ভাব ছিল। তো এইভাবে করে মোটামুটি দুই হাজার বারো সাল থেকে আমাদের দুর্গাপূজার কাজের যাত্রাটা শুরু হয়। এরপর বিভিন্ন অনেক বড় বড় পুজোর কাজ আমরা করে আসছি এখন পর্যন্ত। আপনারা হয়তো জানেন এই টেরিবাজার, তারপর হচ্ছে জ্যৈষ্ঠপুরা বীণাপাণি সংঘ, এরপর আনোয়ারা, এরপর আমাদের এখানে শিববাড়ি, ফিরিঙ্গিবাজার শিববাড়ি, টেরিবাজার, হাজারি হাজারি গল্লি, রাজাপুর, কুসুম কুমার স্কুল, রুমঘাটা, এরকম অনেকগুলো পুজোর কাজই এখনো পর্যন্ত আমরা করে আসছি।
এই বছর আমাদের বেসিক্যালি আসলে আমরা কাল্পনিক বিশ বছর আহ, পূর্ণ করতে যাচ্ছি। এই কারণে আসলে এই বছর আমাদের সবগুলো কাজের প্রতি একটু অন্য ধরনের একটা চেষ্টা থাকবে ভালো কিছু উপহার দেওয়ার, কারণ এত বড় একটা লম্বা সময় আসাটা আসলে আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং একটা সময় ছিল। আমরা যখন আসলে দুই হাজার বারো তেরো সালের দিকে পুজোগুলো আসলে এই থিম বেস বেস পুজোগুলো খুব কমই হতো, তখন আসলে বেসিক্যালি বলতে গেলে থিম বেস থিমের কাজগুলো আমরা দুইটা ইভেন্টেই করতাম। একটা ছিল মা সিটিজি সঞ্জয় দা, আর একটা ছিল আমরা। তো বেসিক্যালি ধরতে গেলে আসলে আমাদের মধ্যে কম্পিটিশনটা সবসময় বেশি হতো মা সিটিজির সাথে কাল্পনিক ইভেন্টস। অন্যরা আসলে তেমন একটা আমাদের চিটাগাংয়ের থিম বেসের কাজগুলো হতো না। তা আমরা সবসময় চেষ্টা করতাম নতুন কিছু তুলে ধরার, বিভিন্ন ধরনের পুজোটাকে কিভাবে ডে বাই ডে ডেভেলপ করা যায়। আমরা সবসময় চেষ্টা করে আসছি, মানে আমাদের, আমরা তো জানি দুর্গাপূজা আসলে দুর্গাপূজা বলতে সবাই জানে কলকাতা। তো আমরা চাচ্ছি আসলে কলকাতায় তো আসলে সবাই যেতে পারে না, আর কলকাতার ফিলিংসটা কেন যেন আমাদের এই চিটাগাংয়ের পুজোর মধ্যে সবাই পায়। এখানে বেসিক্যালি আসলে সবচেয়ে চ্যালেঞ্জিং যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্ল্যানিং থাকে অনেক কিছু, কিন্তু এখানে অনেক সময় দেখা যায় পুজো কমিটির কিছু লিমিটেশন থাকে, আবার বাজেটেরও কিছু লিমিটেশন আছে। এর পাশাপাশি আমাদের আসলে দেশের পরিস্থিতি অনেক সময় অনেক ধরনের আমাদের বিপরীতে চলে যায়, কাজ করতে করতে দেখা যায় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে আমরা অনেক সময় আসলে কাজ চিন্তা করি অনেক কিছুই, কিন্তু আসলে অনেক সময় অনেক কিছুই আমাদের মেনে কাজ করতে হয় আর কি। আর আমাদের দুই হাজার উনিশ সাল পর্যন্ত আসলে আমাদের কাজগুলো অনেক ডেভেলপ হয়ে গেছিল, কিন্তু করোনার সময় দুই হাজার বিশ সালে যখন করোনা আসে, করোনার পর একুশ বাইশ আসলে আমাদের মানে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমাদের পুজোর যে একটা উপরের দিকে যাওয়ার যে একটা প্রবণতা ছিল, দুই হাজার বিশে এসে এটা অনেকটা নিচে নেমে যায়। তো আমরা আবার চেষ্টা করছি আসলে সব ধরনের প্রতিবন্ধকতা দূরে সরিয়ে যেন আমাদের পুজোগুলো ডে বাই ডে আরো উপরের দিকে উঠে। আর আসলে এটা আসলে আমাদেরও বলতে ভালো লাগে, বর্তমানে দুর্গাপুজোর ক্ষেত্রে কলকাতার পরে যদি কোথাও নাম নিতে হয়, এটা আমাদের চট্টগ্রামের পুজোর নামই নিতে হবে। আমি মনে করি আহ, কলকাতার পরে যদি দুর্গাপূজা দেখতে হয় তাহলে চট্টগ্রামের পুজোই দেখতে আসতে হবে। আর কোথাও এভাবে পুজো হয় কিনা আমার জানা নাই। আহ আশা করছি আশা করি আগামীতে আরো ভালো ভালো পুজো সবাই উপহার দিবে, কারণ এখন যারা এইসব কাজগুলো করে সবাই চেষ্টা করে কম বেশি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো মনে হয় সবাই এই বছর ভালো কিছু উপহার দিবে।
নমস্কার, আমি প্রান্তিক সিনহা। আমি হচ্ছি কাল্পনিক ইভেন্টসের প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি।
তারপর আপনার কাল্পনিকের সাথে আসলে আমার পথ চলা হচ্ছে আজকে প্রায় অনেক বছর আগে থেকে, প্রায় দুই হাজার ষোলো সাল থেকে কাল্পনিকের সাথে পথ চলা। এরপর আস্তে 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 করে কাজের অগ্র- অগ্রগতি বাড়ানো, কাজের সুদূর প্রসারী চিন্তা ভাবনা, অনেক কিছুই এগিয়ে গেছে এখন।
এবার এই বছর আসলে আমরা সাতটা কাজ করছি, তার মধ্যে এক যেটা সবচেয়ে বড় কাজ সেটা হচ্ছে জ্যৈষ্ঠপুরা বীণাপাণি সঙ্গে আহ স্বয়ংবর, যেখানে রাম সীতার যে স্বয়ংবর হয়েছিল সেটা নিয়ে আমরা কাজটা করছি আর কি।
এটাই।
এরপর হচ্ছে আপনার ওই ফিরিঙ্গি বাজার শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দির, ওইখানে শ্রীকৃষ্ণের দ্বারকা নিয়ে কাজ করা হচ্ছে। এরপর হচ্ছে হাজারি গল্লি, হাজারি গল্লির মধ্যে আপনার কল্কি অবতার নিয়ে কাজ করা হচ্ছে। এরপর হচ্ছে রাজাপুর লেন, রাজাপুর লেনে হচ্ছে যত মত তত পথ, এই কনসেপ্টটার উপর বেস করে কাজ করা হচ্ছে। এরপর হচ্ছে আমাদের কল্পতরু সঙ্গে, যেটা হচ্ছে আপনার আহ বৌদ্ধদের আদলে কিছু একটা করা হচ্ছে, আহ ওটা হয়তো সামনে বলবো আমরা। এরপর হচ্ছে আপনার এই পাথরঘাটা শান্তনেশ্বরী কালী মন্দির আছে, ওইখানে একটা ছোট কাজ আছে। এরপর হচ্ছে আপনার রুমঘাটায় আহ কন্যাদান, মানে কন্যাদের যে বিদায়টা থাকে সেটা নিয়ে কাজ করা হচ্ছে। বেসিক্যালি আমরা এই সাতটা কাজই করছি। তো আশা করি ভালো কিছু উপহার দিতে পারবো। আর যেটা ভবিষ্যৎ পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে আসলে এখানে তো আমরা আসলে একার পক্ষে কিছু করা সম্ভব না। এখানে আমার টিমের মধ্যে অনেকজন কাজ করে, এর মধ্যে হচ্ছে তান্ত্রিক আছে, রাজেশ আছে, এরা দুইজন হচ্ছে আসলে বর্তমানে আমার কাল্পনিক টিমটা, আমাদের যে প্ল্যানিং গুলো থাকে সেটা লিড দিচ্ছে তারা। আর এর পাশাপাশি যারা সবচেয়ে বেশি আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আহ, জনি আছে, তারপর হচ্ছে দীপ্ত আছে, অমিত আছে, আরিয়ান আছে, দিব্য আছে, মিঠু আছে, আর তারপর হচ্ছে অভি আছে। তো বেসিক্যালি এরা আছে বলেই আসলে আমরা সব ধরনের কাজগুলো করার সাহসটা পাই। এরা ছাড়া আসলে একার পক্ষে এই সব কাজ করাটা সম্ভব হতো না। আশিসটা আছে আমাদের, যিনি খুব ভালো সাপোর্ট দিয়ে যাচ্ছে আমাদের।
এর পূজা আসলে অনেক এগিয়ে গিয়েছে সব দিক থেকে, কারণ সবাই খুব ভালো ভালো শিল্পীরা এখন কাজ করছে সব মণ্ডপে। তো নিজেদের একটা প্রেশার থাকে ভালো কাজ করার, ভালো কিছু করার। তো ওই চিন্তা থেকে আসলে আমরাও চেষ্টা করছি ভালো কিছু করার। এই বছর সবাইকে বলবো আসুন আমাদের মণ্ডপ পরিদর্শন করে যান, আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক ক্লান্ত নিয়ে কথা বলছি, কারণ অনেক ব্যস্ততার সময় এখন।
আসুন, আপনারা আসলে ভালো কিছু পাবেন আশা করছি।
ফিডব্যাক বলতে কি, সবগুলো পুজোর থেকে আমরা ভালো ফিডব্যাক পেয়ে আসি। আর কারণ এখানে আসলে বলতে গেলে মানে যদি আমি একটু অন্যভাবে বলি, একজন বাবার কাছে যেমন সবগুলো সন্তানই সমানভাবে গুরুত্ব পায়, তেমন কিন্তু আমার কাছে সবগুলো কাজই সমান গুরুত্বপূর্ণ। এখানে কে কোনটাকে ভালো বলবো আসলে এটা আমি আমার পক্ষে বলাটা কঠিন কঠিন। আর যেটা যদি আমি বলি আমার ক্লায়েন্টের কথা, আমি যেখানে দুর্গাপূজার কাজগুলো করছি, করে আসছি এখন পর্যন্ত, সবগুলো কিন্তু এক একটা সাত বছর, আট বছর, নয় বছর এই এই ধরনের পুরনো কাজ। আমি নতুন কাজ খুবই কম নিতে পারি, কারণ হচ্ছে আমরা যা আগে যেগুলো করে আসি ওইখান থেকে আমরা ছাড়তে পারি না, কিংবা আমাদেরকে ওরা ছাড়তে চায় না। যে কারণে এখন সবগুলো থেকে যদি আমরা ভালো ফিডব্যাক না পাই, তাহলে তো আসলে আমাদের এক কমিটির সাথে এত বছর কাজ করাটা সম্ভব হতো না। তো আমি বলবো আসলে আমার কাছে সবগুলো পার্টি সমান, কে ছোট কে বড় এটা আমি দেখি না, আমরা সবগুলো কাজই সমানভাবে দেখি। আর আমাদের ক্লায়েন্টরাও আমার মনে হয় সেটা গুরুত্ব দেয় বলেই আজকে আমার সাথে এই পাঁচ ছয় সাত আট বছর ধরে রিলেশনটা আছে আর কি সবার সাথে।
প্রতিটা কাজ শুরু হয় আসলে প্রতিটা কাজের প্রতিটা কাজের নতুন ধারা হচ্ছে আপনার নতুন ভাবে নিজেকে তৈরি করা। প্রতিটা কাজেরই ভিত্তি হচ্ছে আপনি কোনো কাজ আগে করেননি, পরেও করেননি, যেদিন নতুন কাজ হচ্ছে এটা হচ্ছে নতুন ভাবে নিজেকে তৈরি করতে হয়। আর চ্যালেঞ্জিং বিষয়টা হচ্ছে আমাদের প্রতিটা কাজই চ্যালেঞ্জিং, কারণ আপনার একটা ছোট প্রজেক্ট বলেন বা বড় ছোট প্রজেক্ট বলেন বা বড় প্রজেক্ট বলেন, সবকিছু হচ্ছে চ্যালেঞ্জিং। আমাদের প্রতিটা কাজেই চ্যালেঞ্জ থাকে, কারণ কিভাবে কোত্থেকে শুরু করে কিভাবে কি আনতে হয় বা কিভাবে তৈরি করতে হয়, ওই কাজের ক্ষেত্রে ওইটা একটা চ্যালেঞ্জিং, ওইটাই থাকে, মানে কাজ ভালো করা চ্যালেঞ্জিং, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং আমাদের।
একটা কনসেপ্ট যখন চিন্তা করা হয়, আমাদের পূজা কমিটিগুলোর একটা সমস্যা থাকে, ওরা মনে করে আসলে পুজোর দুই মাস তিন মাস আগে কাজের কথা বলতে আসলে হয়তো কাজটা হয়ে যায়, কিন্তু বেসিক্যালি দেখা যায় একটা ভালো কাজ করার জন্য প্রচুর সময় প্রয়োজন হয়। তো যেমন কলকাতার কথা যদি বলি, দেখা যায় মানে আগামী বছর কি হবে সেটা কিন্তু এই বছর সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, আর মানে পুরো বছর ধরে ওই প্ল্যানিংটা করা যাচ্ছে, কিন্তু আমরা সেটা পারি না, কারণ আমাদের কাছে ক্লায়েন্ট আসে দেখা যায় দুই মাস তিন মাস আগে। যদিও আমরা ছয় মাস আগে আমাদের বুকিং কনফার্ম করে ফেলি, তারপরে আসলে ছয় মাসটাও অনেক কম সময় হয়ে যায়, কারণ কোন জায়গায় কি হবে এগুলো একটা প্ল্যানিং থাকা প্রয়োজন। আর একটা যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে কি, আমাদের বর্তমানে কমিটিগুলো সবসময় চিন্তা করে কলকাতায় কি হচ্ছে আমি ওই জিনিসটা করতে চাই, কিন্তু আমরা কি করতে চাই মানে আমাদের চিন্তা ভাবনা যেটা আছে ওইটার উপর তারা কি কনফিডেন্সটা কম রাখতে পারে, কিন্তু আমরা চাই আসলে আমাদের চিন্তা ভাবনা নিয়ে কাজ করে যাব। কিন্তু এখন আসলে তো সবগুলো অনলাইনের যুগ, ওই বছর শেষ হবে কলকাতায় কি পুজো হয়েছে ওই ছবিগুলো নিয়ে আসবে আমাদের কাছে। আবার দেখা যাবে কলকাতায় যে পুজোটার বাজেট হচ্ছে পঞ্চাশ লাখ টাকা, সেটা আমাদেরকে এসে বলবে দাদা এটা দুই লাখ টাকা দিয়ে করে দেওয়া যাবে, এইটা আসলে পসিবল না। তো এই জিনিসগুলো আসলে মাথায় রাখতে হবে কমিটিগুলোর। আহ সবচেয়ে ভালো ভালো হয় যদি আমাদেরকে আমাদের মতো কাজ করতে দেওয়ার স্বাধীনতা দেওয়া হয়। তো আমার মনে হয় আমাদের যে নিজস্বতা আছে আমরা যদি এইটা বাস্তবায়িত করতে পারি তাহলে আমরা হয়তো ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। আর হচ্ছে যেটা সেটা হচ্ছে দেখা যাক, বাকিটা তো আসলে মায়ের ইচ্ছে। এই বছর কাজগুলো আগে তুলে ধরি, আগামী বছরটা আগামী বছর দেখা যাবে, এই আর কি।
Gouri হচ্ছে আজকে ওনারা আজকে অনেকদিন যাবত আমাদের সাথে কাজ করছেন, মানে আমাদের শিল্পের কথা তুলে ধরার জন্য চট্টগ্রামবাসীকে অনেক চেষ্টা করছে ওনারা। অনেক কষ্ট করে ওনারা প্রতিটা সাইট ভিজিট করছেন, প্রতিভা মাতৃ প্রতিমা যারা তৈরি করছেন তাদের সাথে কথা বলছেন। ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। ওনাদেরকে সাধুবাদ জানাই। আর ওনাদের কাজ আরো সুদূর প্রসারী হোক, ভালো থাকুক সবাই। সবাইকে পূজার অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।